আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় অনুক্রম এবং ধারা এর অনুশীলনীর 8 নম্বর কোশ্চেনটি সলভ করে দেখাচ্ছি। আশা করি তোমরা খুব সহজে বুঝবে, আর যদি কেউ না বুঝো অবশ্যই কমেন্টস করবে। এর আগের অঙ্কগুলো আমাদের করে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে গিয়ে দেখে নেবে বা আমার সেকশনে গিয়ে তোমরা এটা পেয়ে যাবে। 8 নম্বর কোশ্চেনটি বলা হয়েছে, আমি একটু লাগলে দেখাচ্ছি যে একটি সমান্তর ধারার প্রথম পদ, দ্বিতীয় পদ ও দশম পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম পদ, চতুর্থ পদ ও 17তম পদের সমান। মানে এই প্রথম পদ যদি এ হয়, এইটা হবে এ, আর এটা দ্বিতীয় পদ, এটা চতুর্থ পদ, এবং এটা দশতম পদ, এটা 17তম পদ বলছে। যদিও বিষয়টা একটু ভুল দেওয়া আছে, এটা হবে সপ্তম পদ। এখানে তোমরা এই কোশ্চেনটা একটু সংশোধন করে নেবা, এটা হচ্ছে আমাদের এই সপ্তম পদ, তা এটা নির্ণয় করতে বলছে। এখানে দেখো, এখানে যে তথ্য দেওয়া আছে বলছে সমান্তর দ্বারা প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি এবং গুণোত্তর দ্বারা আর হলে অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা এখন যে কাজটি করব, আসো আমরা খুব সহজে কোশ্চেনটা একবার দেখে নেই। শিক্ষার্থী দেখো, আমরা খুব সহজে কোশ্চেনটা সমাধান করব। যেহেতু বলছে সমান্তর দ্বারা প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি এবং গুণোত্তর দ্বারা অনুপাত আর, তাহলে আমাদের এনতম পদ হবে, দেখো এই এনতম পদ হবে a plus n minus one into d। আশা করি এটা বুঝছো, এটা এনতম পদের সূত্র তোমরা জানো। তাহলে প্রথম পদ হবে এ, দ্বিতীয় পদ হবে এ ইন্টু কত, এই 2 মাইনাস 1 ইন্টু ডি, তাহলে এ প্লাস ডি হয়, এটা দ্বিতীয় পদ। এবং দশম পদের সূত্র হচ্ছে a plus a 10 minus 1 into d, তাকে লিখতে পারি এ প্লাস 9 ডি। আশা করি তোমরা এতটুকু বুঝছো। এবার আসো গুণোত্তর ধারার ক্ষেত্রে। গুণোত্তর ধারার প্রথম পদ এ দেওয়া আছে এবং এনতম পদের সূত্রটি আমরা জানি, এটা একেবারে মুখস্থ করতে হবে তোমাদের। এনতম পদের সূত্র এটা হচ্ছে এটা a plus a into r to the power minus one। তাহলে চতুর্থ পদ হবে a into r to the power 4 minus 1, 4 minus 1 মানে কত, এ ইন্টু আর কিউব। সপ্তম পদ হবে কত, a into r to the power 7 minus 1 হয় কত, a into r to the power 6। আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তখন বলছে প্রশ্নটা ছিল এমন যে প্রথম পদ গুণোত্তর প্রথম পদ সমান দ্বিতীয় পদ, এটা হবে চতুর্থ পদ। তাহলে এ ইকুয়াল টু এ, প্রথম পদ এ ইকুয়াল টু, এটা দেখার প্রয়োজন নাই। দ্বিতীয় পদ বলছে, দ্বিতীয় পদ আমরা এখান থেকে নির্ণয় করছিলাম। দ্বিতীয় পদ হচ্ছে দেখো গুণোত্তর দ্বারা এই যে অংশটা, এটা ছিল আমার দ্বিতীয় পদ, তাহলে এ প্লাস ডি, এই দ্বিতীয় পদ হবে যে গুণোত্তর দ্বারা চতুর্থ পদের সমান, এই চতুর্থ পদ হচ্ছে এটা। তাহলে এখানে এই দুইটাই সমান আমরা দেখালাম। এবং বলছিল দশম পদ আর এখানে হচ্ছে যে তোমার এই সপ্তম পদ দুইটা সমান। এই দ্বারা অনুপাত নির্ণয় করতে বলছে, আমরা এটা সলভ করে ফেললাম, আশা করি এটা বুঝছো। এবার আসো সাধারণ অনুপাত আর হলে আমাদের যে কথা ছিল বলছে এখানে দেখো এইটা ছিল আমার এই ক হতে আমার 1 নং সমীকরণ এবং খ হতে 2 নং সমীকরণ, অর্থাৎ এই দুইটা পদ, এই দুইটা সমীকরণ বলছিল, দুইটা সমীকরণ লিখলাম। এখন 1 নং হতে পাই এ প্লাস ডি রইল আর এই পাশেরটা এই পাশে আসলো, মানে এ আর কিউব ওইটা এই পাশে আসলো, তারপর আমার এ রইলো। আর এখান থেকে যদি আমি লক্ষ্য করো এই এখানে আমার আর কিউব আছে সমীকরণের ডান পাশে, আমি তাকে আনবো বাম পাশে, এটা ছিল প্লাস, এই কারণটা হয় মাইনাস। এখান থেকে আমি এ কমন নিতে পারি, থাকতেছে 1 আর মাইনাস আর কিউব, আর এই যে ডিটা সমান সমান ওই পাশে চলে গেল। তারপর লিখতে পারি বা শুধু এর মান রাখলাম, এই অংশটা এখানে গুণ আছে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে 1 মাইনাস আর কিউব। আশা করি এতটুকু বুঝতে পারছেন, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবার দেখুন এই 2 নং হতে আমরা পাই, 2 নং হতে যে 2 নং সমীকরণটা ছিল আগের মতোই, যে এটা ছিল এ আছে, আমি আর এই পাশে আছে, তাহলে আরটা আমি বাম পাশে আনবো আর 9d এটা আমি সমীকরণ ওই পাশে নেব। এটা যেহেতু প্লাস আছে এই পাশে গেলে দেখো মাইনাস হয়েছে, আর এইটা এই পাশে প্লাস ছিল এই পাশে এসে মাইনাস। এখান থেকে আমি এ কমন নিলাম, এ কমন নিলে 1 minus r to the power 6 equal to 9d হয়। এখান থেকে এ যদি রাখি তাহলে minus 9d 1 minus r to the power 6, এটা এখানে আমার হয়, অর্থাৎ এই দুইটি এর মানেই নির্ণয় হয়। তাহলে আমরা 3 নং 4 নং হতে যেহেতু দুইটি সমান, দেখো এটাও এর মান এটাও এর মান নির্ণয় করছি, তাহলে দুইটা এ বসালাম আর দুইটাই দুই পাশে সমান হিসেবে বসালাম। বসানোর পরে এখানে উভয় পক্ষে এই মাইনাস ডি দ্বারা উভয় পক্ষে আমি ভাগ করছি, তাহলে ভাগ করলে এটা চলে যাচ্ছে, শুধু 1 থাকতেছে, আর এখানে 1 মাইনাস আর কিউব, এটা থাকতেছে 9, এটা 1 মাইনাস আর কিউব। ক্যালকুলেশন যদি আমি করি, দেখো এখানে ক্যালকুলেশন যদি আমি এখানে করি 9 দ্বারা যদি গুণ করলাম, ক্রস মাল্টিপ্লিকেশন করলাম, 9 মাইনাস 9 আর কিউব, আর এটা থাকতেছে 1 minus r to the power 6, বা এই যে এখানে r to the power 6 এই পাশে চলে আসলে, এই পাশে মাইনাস আছে এই পাশে গেলে প্লাস হয়, আর 1 এই পাশে প্লাস আছে এই পাশে আসলে মাইনাস হয়, এই 9 আর কিউব প্লাস 9 লিখলাম। এটাকে আমরা এই r to the power 6 এখানে এই 9 আর কিউব রইল, আর 9 থেকে 1 গেলে থাকতেছে 8, এটা লিখলাম। এবার আমরা মিডল টার্ম করবো। মিডল টার্ম করলে এটা 8 r cube minus r cube, তাহলে দুটা মিলে একটি হয়ে যাচ্ছে। আশা করি এটা বুঝছো, এটা নিয়ে না বোঝার কিছুই নেই। তা দেখো এই দুইটার মাঝখানে এই আর কিউব, এখানে আর কিউব আছে, আর কিউব যদি নেই থাকতেছে আর কিউব মাইনাস 8, আশা করি এটা বুঝছো। এই মাইনাস 1 কমন নিলে তাই আর কিউব মাইনাস 8, আর কমন ইন্টু আনকমন, তাহলে আর কিউব মাইনাস 8, এখানে আর কিউব মাইনাস 1।
equal 0। হয় r cube minus 8 equal to 0, বা এখান থেকে আমি এই r cube equal to 8 equal to 2 cube লিখতে পারি, বা আর ইকুয়াল টু 2 লিখতে পারি। এটাই আমার আর এর মান হলো। আর এটা থেকে আমি আর ইকুয়াল টু 1 হয়, এই 1 মান কখনো গ্রহণযোগ্য হবে না, কারণ আর এর মান যদি 1 হয় তাহলে ধারাটি বাড়বে না, স্থির থাকবে। কারণ কোনো কিছুর সাথে আমি 1 গুণ করলে তার মানটা ওইটাই থাকে, এই কারণে কখনোই আর এর মান 1 হলে এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আর ইকুয়াল টু গ্রহণযোগ্য হবে, আর ইকুয়াল টু -1 গ্রহণযোগ্য নয়। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা চেষ্টা করব আমাদের গ নাম্বার কোশ্চেনটি সলভ করার জন্য। গ নাম্বার কোশ্চেন তো তোমরা বুঝছোই। আমরা গ নাম্বার যে কোশ্চেনটিতে বলে দেওয়া আছে, দেখো এই যে গ নাম্বার কোশ্চেনটিতে বলে দেওয়া আছে যে গুণোত্তর ধারার দশম পদ 5120 হলে এ এবং ডি এর মান নির্ণয় করো। মানে গুণোত্তর ধারা দিয়ে আমরা এ এবং ডি এর মান নির্ণয় করব। তারপর দেখো এখানে আমার গুণোত্তর ধারা দশম পদ a into r to the power, এখানে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো, দশম পদ দেওয়া আছে, তাহলে a into r to the power 10 minus 1 equal to এখানে হচ্ছে 512, এটা দেওয়া আছে। এখান থেকে আমি এই যে অংশটা a into r to the power 9, 10 থেকে 1 গেলে হয় 9, ইকুয়াল টু 5120। এর মান আমাদের জানি না, কিন্তু আর এর মান আমরা জানি। আর এর মান এর আগে আমরা নির্ণয় করছি 2 খ নাম্বার হতে, আর এর মান এখানে দিয়েছি, খ হতে আমরা আর এর মান আমরা 2 নির্ণয় করেছিলাম। আর এর মান 2 বসালাম, তাহলে 2 a into 2 to the power 9 থাকতেছে 5120। এর মান রাখলাম, এই 9 এখানে চলে আসলো। আশা করি এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপর এখান থেকে কি হচ্ছে 5120, এটাকে আমি 2 টু the power 9 হয় কত 512, এটাকে যদি আমি কাটাকাটি করি থাকতেছে হয় 10, তাহলে এর মান পাইলাম 10। এবার আমরা এই যে এক নং ক হতে আমরা এই যে এক নং সমীকরণটা পেয়েছিলাম, এটা পেয়েছিলাম a plus d equal to a r cube. এখান থেকে আমি এর মান পেয়েছিলাম 10, 10 বসালাম, ডি এর মান রয়ে গেল, এ এর মান 10 প্লাস আর এর মান 2, 2 বসানোর পরে এখানে ডি রইল, 10 এর পাশে আসছে, ধরো এটা হচ্ছে 2 ইন্টু 8, 2 কিউব মানে 8, এটা প্লাস আছে এই পাশে মাইনাস হয়ে যাবে, তাহলে 80 থেকে 10 গুলো থাকতেছে 70, এটা হচ্ছে আমার অ্যান্সার। এবার দেখো লাস্ট বলছে সমান্তর ধারার প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। এখন সমান্তর ধারার যে প্রথম 20টি পদ আমরা নির্ণয় করব এটা একেবারেই সহজ, কারণ এখানে আমি সবকিছু তথ্য দেওয়া আছে। আমি এ এর মান আমরা 10 নির্ণয় করছি, ডি এর মানও 70 পেয়েছি। তাহলে 20টি পদের সমষ্টি S20, আশা করি এটা খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন। তাহলে 20টি পদের সূত্র সমষ্টি দ্বারা সূত্র হচ্ছে আমরা এই এস এন ইকুয়াল টু যেটা জানি, এস এন ইকুয়াল আমরা জানি n by 2, এখানে 2a plus n minus 1 into d। তো এই সূত্রতে আমরা মানটা বসাবো, যেহেতু 20 বলছে তাহলে এন এর মান হবে 20 বাই 2, 2a এর মান ছিল 10, তাহলে 20 মাইনাস 1 আর ডি এর মান 70 আমরা নির্ণয় করেছি। তাহলে এখানে 10 রইল, এখানে গুণ করলে হচ্ছে 20 প্লাস এই 20 থেকে 1 গেলে থাকতেছে 19 ইন্টু 70, তারপর 19 আর 70 গুণ করলে হচ্ছে আমার এই 1330, এটার সাথে 20 যোগ করলে 1350 হয়, এবং ফাইনালি এটা যদি আমরা গুণ করে ফেলি এটা হয় 13,500। তাহলে এই যে সমান্তর ধারা প্রথম 20টি পদের মান হবে 13,500। আশা করি এই এতটুকু তোমরা বুঝছো। এই আশা করি 8 নাম্বার কোশ্চেনে কোনো প্রবলেম নেই। তারপরে প্রবলেম থাকলে কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে আরো স্মুথলি এবং নির্ভুলভাবে বোঝানোর জন্য। শিক্ষার্থীরা এখানে দেখো এই যে কোশ্চেনটি বলছে একটি সমবাহু ত্রিভুজ আঁকো এবং এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ রেখা আরেকটি সমবাহু ত্রিভুজ, ওই বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করলে আর একটি সমবাহু ত্রিভুজ পাবে। এইভাবে আমরা 10টি ত্রিভুজ আঁকবো এবং সর্ববহিস্থ ত্রিভুজের বাহুর মান হচ্ছে 64 মিলিমিটার। তাহলে বলছে এই একটি আমি ত্রিভুজ আঁকলাম, আমি একটু লাল কালি দেখাচ্ছি, দেখো এখানে এইভাবে একটি ত্রিভুজ আঁকলাম, তো এইভাবে এই আরেকটি ত্রিভুজ অঙ্কন করলাম, এই মানে একটি ত্রিভুজ অঙ্কন হলো। এই ত্রিভুজের মধ্যবিন্দু দিয়ে এখানে আরেকটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছিল, আমরা এইভাবে অঙ্কন করলাম। ঠিক তার মাঝখান দিয়ে এই আরো একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছিল, তাই এইভাবে আমরা অঙ্কন করলাম। এইভাবে পর্যায়ক্রমে আমরা প্রতিটা মান আমরা অঙ্কন করে দেখালাম। তাহলে প্রথমটা হচ্ছে 64, তারপর 64-র অর্ধেক এটা হচ্ছে 32, 32-এর অর্ধেক হচ্ছে 16, 16-র অর্ধেক হচ্ছে 8। তাহলে আমরা এই এখানে বলছে এই সবগুলো ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে। তাহলে সবগুলো ত্রিভুজের পরিসীমা, তাহলে প্রথম ত্রিভুজের পরিসীমা দেখো এই একটা 64, দুইটা 64, তিনটা 64, মানে এই পরিসীমাকে 3 দ্বারা গুণ করলে ত্রিভুজের পরিসীমা পাওয়া যায়। তাহলে 64 ইন্টু 3 সমান সমান 192। এবার দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা হবে এই 32 ইন্টু 3 হচ্ছে কত 96। আর তৃতীয় ত্রিভুজের পরিসীমা হবে 16 ইন্টু 3 মানে 48। তো এটাকে আমরা লিখতে পারি এই 192, 196, 148 আপ টু এভাবে পদরা গেল। তারপর দেখো পরিসীমা, এইটা প্রথম পদ এ, এটা হচ্ছে তোমার 192। এখন দেখো আমরা শিক্ষার্থীরা এবার দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে, এখানে দেখো এই যে মানটা, সেটা তোমরা বুঝতে পারবে এই এখানে এই 10টি পদ কিভাবে হয় আমাদের পরিসীমা। এভাবে এই তিনটা যোগ করলে হয় 192, এই 32 তিনটা যোগ করলে এটা হচ্ছে 96, 16 তিনটা যোগ করলে হয় 48, এভাবে 10টি পদ যাবে। দেখো এটা একটা গুণোত্তর ধারা হয়ে গেল, এই গুণোত্তর ধারাটি হয়ে গেল, এই ধারার প্রথম পদ এ সমান সমান দিয়ে দেওয়া আছে, আর হবে এই দ্বিতীয় পদ থেকে আমরা বিয়োগ করব প্রথম পদ, এই দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে আমার হাফ। এবার এখানে যেহেতু এই আর এর মান হয়ে গেল, তাহলে আমরা 10টি পদের সমষ্টি এখানে নির্ণয় করে ফেললাম। 10টি পদের সমষ্টি সূত্রটা আমরা একেবারে সমষ্টির সূত্রটা আমরা বসিয়ে ফেললাম। দেখো এই এস এন, এই এস এন এস 10 যদি বসাই, A into 1 minus r to the power 10 1 minus r, এটা হচ্ছে কি সমষ্টির সূত্র, এই যখন আর এর মান এক থেকে ছোট হয়। তো এই মান বসালাম 192, আসলে বুঝছো মাইনাস ওয়ান এর ওয়ান মাইনাস এর মাইনাস আর এর মান হচ্ছে half to the power 10 minus 1, half to the power 10, এখানে ওয়ান মাইনাস এই হাফ। এটাকে আমি এই 192 রয়ে গেল, এই অংশটাকে 1 minus 2 to the power 10 হয় কত 1024, এখানে 1 থেকে হাফ গেলে থাকতেছে হাফ। আশা করি এটা বুঝছো। এবার আমরা 192 ইন্টু দেখো এটা যদি লসাগু করি 1024 মাইনাস 1 বা 1024 ইন্টু উপরে হয় 2। লাস্ট টাইম ফাইনালি যদি কাটাকাটি করি তাহলে আমার মান হচ্ছে এই 383.68। অর্থাৎ এই টোটাল ত্রিভুজের পরিসীমা যেটার সবগুলো সমষ্টি নির্ণয় করলে এটা হবে আমার এই 383। আশা করি তোমরা এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপরে যদি কারো কোনো প্রবলেম হয় কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো বোঝানোর জন্য। এবার আসো আমরা তারপরে কোশ্চেনটি সলভ করি। দেখো এখানে বলে দেওয়া আছে শাহানা তার প্রতি শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারা গাছ রোপণ করলো, এক বছর পরে গাছটির উচ্চতা হচ্ছে 1.5 ফুট। পরবর্তী বছর এর উচ্চতা হচ্ছে এই দেখো এই 1.75 ফুট বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার 50% বাড়ে। এভাবে বাড়তে থাকলে 20 বছর পর গাছটির উচ্চতা কত হবে? তাহলে দেখো গাছটি এই যে প্রথমবার গাছটির উচ্চতা ছিল 1.5 ফুট, এটা দিয়ে দেওয়া আছে। দ্বিতীয় বছর বৃদ্ধি পেল 0.75। তৃতীয় বছর থেকে কি পেলো, এই লেটেস্ট যেটা বৃদ্ধি পেয়েছে তার 50%। এই 50%কে আমি এই 1/100 করে ফেললাম, লাস্টে দশমিক নিলাম, কত হচ্ছে 0.375 ফুট। এভাবে তৃতীয় বছর বৃদ্ধি পেল, তার এই যেটা বৃদ্ধি পেয়েছে, এইটার আরো 50%, তাহলে হয় 1.1875। এটাকে আমি পর্যায়ক্রমে লিখলাম, লিখাতে এটা একটা ধারা হয়ে গেছে, যেহেতু 20 বছরের 20টি পদের সমষ্টি হবে। তাহলে এখানে এ প্রথম পদ মানে এ, এই এ লিখলাম, তারপর আর এর মান হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে আমার এই দ্বিতীয় পদ থেকে বিয়োগ যাবে প্রথম পদ, এটা প্রথম পদ, তো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে থাকতেছে 0.5।
তাহলে S20 equal to লিখছি, এই সূত্র হচ্ছে আমরা আগের মতো সূত্রটা বসিয়ে ফেললাম, এ ইন্টু যেহেতু গুণোত্তর দ্বারা 1 minus r to the power n 1 minus r, এখান থেকে 1.5 প্রত্যেকটা আর এর মান বসালাম, যে মানটা আমরা কাউন্ট করলাম, বসানোর পরে লাস্টে ফাইনাল হিসাব করলে হয় প্রায় 3 ফুট, অর্থাৎ গাছটা 20 বছরে এটা 3 ফুটের সমান হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা লাস্ট এই 11 নম্বর কোশ্চেনটি সলভ করবো। বলছে তুমি তোমার পরিবারের গত বছর দেখো তুমি তোমার পরিবারের গত 6 মাসের খরচ হিসাব জেনে নাও। এখন প্রতি মাসের খরচকে এক একটি পদ বিবেচনা করে সম্ভব হলে একটি ধারণায় রূপান্তর করো, তারপর নিচের সমস্যাগুলি সমাধানের চেষ্টা করো। দেখো পরিবারের খরচ বলছে, আমি প্রথম খরচটা ধরলাম 12,000 টাকা, তারপরে খরচ ধরলাম 12,100, তারপরে 12,200, 12,300, 12,400, 12,500, 1 2 3 4 5 6, 6 মাস হলো। তাহলে এটা একটা ধারা হয়ে যাবে। তাহলে এটা একটা দেখো এই টোটাল একটা ধারা হয়ে গেল। তারপরে আমি এখানে এটার প্রথম পদ ধরে নিলাম এই এ, দেখো এখানে এ, এবং সাধারণত ধরলাম হচ্ছে ডি। তাহলে দ্বিতীয় পদ থেকে এই প্রথম পদ বিয়োগ দিলেই আমি পাচ্ছি 100। দেখো এটা একটা প্রতিবার 100 করে মিলছে, তাহলে এই যে একটা ধারার কথা বলছিল, তাহলে আমরা বলতে পারি এটা একটা সম্ভব বলে ধারণা। তাহলে এটা একটা কোন ধারা? সমান্তর ধারা। তাহলে এই অংশটাও আশা করি তোমরা সহজে বুঝছো, এখানে না বোঝা তেমন কিছুই নেই। শিক্ষার্থীরা এখানে দেখো এখন বলছে যে ধারার সমষ্টিকে এই এখানে এই ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। ধারার সমষ্টির সূত্রটা আমরা জানি n by 2 2a plus n minus 1 d। তাহলে এখানে দেখো এই এ তো আগে থেকে এই আমরা নির্ণয় করতে পারলাম, এর মান এখানে ধরলাম, ডি এর মান এখানে ধরলাম, এন এর মান 6, যেহেতু 6টি পদ। তাহলে আমরা এই প্রথম পদ এ, এটাকে আমরা পরে লিখতে পারি দ্বিতীয়টা কত 12,000 প্লাস 100, এটা লিখতে পারি 12,000 প্লাস 100 প্লাস 100। আলটিমেট এইটা হচ্ছে এ, আর এটা হচ্ছে 12,000 যেটা এ, আর 100 হচ্ছে ডি। এভাবে এ প্লাস 2d হয়, এটাকে সাজায় লিখলে a into a plus d a plus 2d। Ultimate finally দেখো মান ক্যালকুলেশন কিভাবে হয়। দেখো এখানে এ, এখানে এ, এখানে, অর্থাৎ প্রতিবার এক যদি নিতাম তাহলে এ প্লাস 3d এরকম হতো। তাহলে সবগুলো এ একসাথে আমি কাউন্ট করলাম, আর এখানে আছে ডি, এখানে আছে 2d, এখানে আছে 3d, এই ডি গুলো একসাথে নিয়ে নিলাম। এখান থেকে এই দেখো 1a 2a 3a up to n তম, তাহলে এ এন, আর এখান থেকে যদি ডি কমন নেই তাহলে হয় এখানে দেখো 1 2 3 আপ টু কত n minus 1। এটাকে আমি সাজিয়ে লিখতে পারি তাহলে এ এন, তাহলে এখানে ডি রইল। দেখো এটা এন সংখ্যক পদের সমষ্টি সূত্র হচ্ছে এন ইন্টু স্বাভাবিক সংখ্যা যেটা সূত্র, এই সরাসরি সূত্র, এই সরাসরি মান বসালাম। সরাসরি মান বসানোর কারণে এখান থেকে আমি এই n/2 common নেব, তাহলে এই কারণে আমি এখানে এই n/2 এখানে নিচে 2 দিলাম, এখানে একটি হাফ দিয়ে দিলাম।
দেখো এখানে এই যে আমি এখানে দেখো এইটা যে 2 দিলাম, এই 2টা এখানে লিখলাম, এই 2টা কিন্তু আমি এখানে চাইলে দিতে পারি না, এখানে উপরে গুণ, এই গুণ দিলাম 2, এই 2 2 কাটা গেলে কিন্তু মানের পরিবর্তন হয় না, কিন্তু এটা লিখছি কেন কমন নেওয়ার জন্য, তাই n/2 common নিলাম, থাকতেছে এখানে এই 2a plus এখানে এই দেখো এই n চলে আসলো 2 চলে আসলো, কমন চলে থাকতেছে n minus 1 into d, তাহলে এটা সমষ্টি সূত্র হচ্ছে n/2 2a plus n minus 1 into d, তাহলে এটা আছে, এইটা হচ্ছে ভগ্নাংশে রূপান্তর করতে পেরেছে। এখন আমাকে আর একটু বলা হয়েছে পরবর্তী 6 মাস সম্ভাব্য মোট খরচ নির্ণয় করতে বলছে। তাহলে আমি লাস্ট যে 6 মাসের টাকাটা পাইছিলাম এটা হচ্ছে সর্বশেষ মাস ছিল আমার এই 12,500, তার পরবর্তী মাস তাহলে 12,500-র সাথে 100 যুক্ত করতে হবে, তাহলে 12,600 হবে আর ডি হবে প্রতিবার 100। তাহলেই তার এভাবে আমরা পরবর্তী 6 মাস তাহলে নির্ণয় করি, কারণ এই 12,500-র সাথে 100 যোগ করলে পরবর্তী 6 মাসের টাকাটা পেলাম। তাহলে S6 equal to একটু আগে সূত্রটা মিলেছি, S6 equal to 6/2, এখান থেকে 2a plus n minus 1 into d, এখান থেকে কাটলে হয় 3, এটা হয় কত 25,200 প্লাস 500, ক্যালকুলেশন করলে এটা 5 6 থেকে 1 গেলে 5 ইন্টু 100 500, সম্পূর্ণ গুণ করলে হয় 77,100, অর্থাৎ আমার পরবর্তী 6 মাসের জন্য 77,100 টাকা খরচ লাগবে। লাস্ট কোশ্চেনটা বলছে যে এখানে পরিবারের মাসিক ও বার্ষিক খরচ সম্পর্কে তোমার উপলব্ধি কি লিপিবদ্ধ করো। আমি যা দেখলাম আমার পরিবারের প্রতি মাসে খরচ 100 টাকা করে বৃদ্ধি পাচ্ছে এবং এক বছর পর বৃদ্ধি পাবে 12,000 টাকা এবং পরবর্তী 6 মাসে আমার খরচ হবে এই 77,100 টাকা। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পারছো, অঙ্কগুলো খুব সহজ ছিল। যদি না বোঝো কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য। এই পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।